এই গণহত্যার প্রধান মাস্টারমাইন্ড শেখ হাসিনাকে যদি বিচারের মুখোমুখি করা না যায় তাহলে শহীদদের আত্মার শান্তি পাবে না। পরিষ্কারভাবে আমরা সরকারকে বলছি, আপনারা ভারতের সাথে শক্তভাবে দেন দরবার করতে হবে, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। শেখ হাসিনাকে দেশে ফেরত এনে এই গণহত্যার মাস্টারমাইন্ড হিসেবে ফাঁসিতে ঝুলিয়ে পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে। পরিণতি এই শেখ হাসিনার নির্দেশে গুলি হয়েছে, এতগুলো মানুষ প্রাণ দিয়েছে, প্রাণ চলে গিয়েছে, হাত গেছে, পা গেছে, চোখ গেছে, শেখ হাসিনার কোনো ক্ষমা নাই। দুঃখজনক, আপনারা জানেন কিনা জানেন না, ওবায়দুল কাদের নাকি সাড়ে তিন মাস এই দেশে ছিল। অথচ আমরা টেনে পেলাম না। অনেক ক্ষেত্রে বিপ্লবের পরে সবকিছু আইন, সংবিধান, নিয়ম নীতি দিয়ে হয় না। আমরা বলেছিলাম যে তারা গুরুতর মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিল, গুম, খুন, হামলা, মামলা সবগুলোকে গ্রেপ্তার করে ফায়ারিং স্কোয়াডে নিয়ে দশ হাজার দেওয়া দরকার ছিল। এখনই যদি আমরা বলি আবার ভোটাধিকারের জন্য আবার পাঁচই আগস্ট ঘটাতে হবে, না। স্বাধীন আমরা অনেকে বলি এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, অনেকে বলি না, মুক্তিযুদ্ধ বলা ঠিক না। স্বাধীন একটা জাতির ইতিহাসে একবারই হয়, সেটা আমরা একাত্তর সালে হয়েছি। এটাকে আমরা আমাদের দ্বিতীয় মুক্তি সংগ্রামের লড়াই বলতে পারি, আমাদের নাগরিক মর্যাদা প্রতিষ্ঠার লড়াই বলতে পারি, আমাদের অর্থনৈতিক সামাজিক মুক্তির লড়াই বলতে পারি। কারণ আমরা যেভাবে গত পনেরো বছরে ভারতীয় দাসত্বের শৃঙ্খল আবদ্ধ ছিলাম, সেই শৃঙ্খল ভেঙে আমরা অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক মুক্তি নিশ্চিত করেছি। কাজেই একটা সাথে একটা তুলনা করা যাবে না। তো এখন আপনারা শুনেছেন না, বিএনপির শীর্ষ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে জামাতের আমির, অন্যান্য রাজনৈতিক দল, সাংবাদিক, সুশীল সমাজ সবাই বলছে এটা আমাদের সরকার, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এই সরকার ব্যর্থ হলে দেশ একটা সংকটে পরিণত হবে। তাহলে কেন আবার আমরা এখন এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের কথা বলছি যে ভোটের জন্য প্রয়োজনে নির্বাচনের জন্য আবার আন্দোলন করতে হবে? আমরা কি সারা জীবন আন্দোলনই করব? আমরা কি রাজপথে শুধু রক্তই দিব? আমরা কি জীবনই দিব? এই আন্দোলন সংগ্রামে দু হাজার মানুষ মারা গেছে, কয়জন এমপির ছেলে মারা গিয়েছে, কয়জন মন্ত্রীর ছেলে মারা গিয়েছে, কয়জন নেতার ছেলে মেয়ে বউ বাচ্চা মারা গিয়েছে? কোন নেতার ছেলে মেয়ে বউ বাচ্চা মারা যায় নাই, মারা গিয়েছে আপনার মতো আমার মতো কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, রিক্সাওয়ালা, গার্মেন্টস কর্মী, ছাত্র, জনতা, নেহায়েত আম জনতা, সাধারণ মানুষ। একাত্তরে তাই হয়েছে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তাই হয়েছে, কিন্তু ফল ভোগ করেছে একটা এলিট, প্রতিষ্ঠিত ধনিক শ্রেণী, প্রভাবশালী লোকেরা। কাজী এইবার যেন সেই ব্যবস্থা না হয়।
আম জনতার নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে, জনগণের মধ্যে থেকে নেতৃত্ব আসতে হবে। জনগণ, সাধারণ জনগণের হাতে আমরা অসাধারণ ক্ষমতা আমরা দিতে চাই, যে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তাদের নেতৃত্ব বাছাই করবে। যে এই সরকারের কাজ জাতীয় নির্বাচন করা কিংবা স্থানীয় নির্বাচন করা, আন্দোলনের আগে যে লেখা ছিল, এই সরকারের কাজ ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর পরিবর্তন, ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ এবং নতুন রাজনৈতিক।